আমি আছি চাতলাপুর চেকপোস্টে। ওই পারে যে সীমান্ত দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে, ওই পাশটা হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়ার কৈলাসহরের স্কুল, লাইব্রেরি। চাতলাপুর চেকপোস্ট হচ্ছে সিলেট জেলার মৌলভীবাজার উপজেলার কুলাউড়া উপজেলার বাংলাদেশ ভারত সীমান্তবর্তী এলাকায় আছে। এই মুহূর্তে আমি আমাদের ফ্ল্যাটটা বাংলাদেশ, ওইদিকে ইন্ডিয়া, অ্যান্ড ওই পাশে দেখা যাচ্ছে স্কুল, তাছাড়া লাইব্রেরি। অ্যান্ড এখানে এই যে চাতলাপুরের চেকপোস্টের ওই পাশে দেখা যাচ্ছে এক সুন্দর একটি মাঠ। তো ওইটা হচ্ছে আসলে কৈলাসহর, ইন্ডিয়ার কৈলাসহর।
চাতলাপুর জিরো কিলোমিটার। সো আমরা চলে আসলাম চাতলাপুর চেকপোস্টে। তো চাতলাপুর চেকপোস্ট হচ্ছে মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলা এবং বাংলাদেশ ভারত সীমান্তবর্তী এলাকা। ওই যে আমরা ওই পারে দেখতে পাচ্ছি ওইটা হচ্ছে ইন্ডিয়ার কৈলাসহর। কারণ কৈলাসহর কী জন্য মন্দির বা স্কুল কিছু একটা। এ হচ্ছে আমাদের ইমিগ্রেশন সেন্টার। সো এদিকে
এ হচ্ছে বাংলাদেশের লাস্ট বর্ডার, এখান থেকে যারা ইমিগ্রেশন করে ওপারে যায়, এই যে গেট। তাছাড়া ওই দিক থেকে মালামাল আসে বাংলাদেশে। এই হচ্ছে একটা মাঠ, খুব সুন্দর মাঠ, বিকাল আসলে খেলা টেলা দেখা যায় ওপারে। আর আছে আমরা।